নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি হাসির গল্প নিয়ে হাজির হয়ে গেছি। আজকে লেখক তারাপদ রায়ের লেখা একটি হাসির গল্প পাঠ করে শোনাবো। আজ যেই নতুন গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম গরুর গল্প। দারুণ মজার একটি গল্প। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তবে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকে নতুন একটি হাসির গল্প, গরুর গল্প। দীনদয়ালবাবুর মনে বদ্ধমূল ধারণা জন্মেছে তিনি মানুষ নন, গরু। নানা ব্যাপারে ঠকে অনেকে, নিজেকেই গরু ভাবে। কেউ কেউ অতি বুদ্ধিমান অন্যদের গরু ভাবে। কিন্তু দীনদয়ালবাবুর ব্যাপারটা এত সামান্য বা সাধারণ নয়। যদিও তার লেজ নেই, তিনি দুধ দিতে পারেন না বা মাঠে হাল চাষ করতে পারেন না। দীনদয়ালবাবুর দৃঢ় বিশ্বাস, গরু হিসাবে তার এইসব অযোগ্যতার জন্যে সৃষ্টিকর্তা এবং তার জনক জননী দায়ী, এবং আসলে তিনি দেহে প্রাণে সর্বান্তঃকরণে সম্পূর্ণই গরু। প্রথম প্রথম সবাই যখন একটু আধটু বুঝতে পারল যে দীনদয়ালবাবু নিজেকে গরু ভাবছেন, কেউ ব্যাপারটাকে তত গুরুত্ব দেয়নি। দীনদয়ালবাবু কাউকে বিরক্ত করতেন না, বাড়িতে চুপচাপ বসে থাকতেন, অফিসেও যেতেন, কেউ তাকে ঘাঁটাতো না, তিনিও কাউকে ঘাঁটাতেন না। অফিস কাছারিতে এরকম লোক অনেক যায়, সবাই তাদের মেনেও নেয়। কেউ নিজেকে সিরাজউদ্দৌলা ভাবে, বার্নার্ড শ ভাবে। এক বড়বাবু ছিলেন, তিনি নিজেকে রানী ভিক্টোরিয়া ভাবতেন। শাসনকর্ত্রীর যোগ্য রাশভারীয়ানা এবং রমণী সুলভ ক্রীড়ার অপূর্ব সমন্বয় ঘটেছিল তার চরিত্রে। আরেক আবগাড়ির দারোগা নিজেকে ধরে নিয়েছিলেন হাওড়া ব্রিজ। কোনো অসুবিধা ছিল না, সব সময়ে পায়ের বুড়ো আঙুলে ভর দিয়ে লম্বা হয়ে হাঁটতেন, হাওড়া ব্রিজের মতো টান টান, দুদিকে দুটো হাত সমবাহু ত্রিভুজের মতো পঁয়তাল্লিশ ডিগ্রি প্রসারিত। তবে কোনোদিন বেশি পান টান করলে ট্রাফিক জ্যাম হয়ে যেত রাত্রির দিকে। তখন গাড়ি ঘোড়া লোকজনের চাপে হাওড়া ব্রিজের খুব কষ্ট হতো।
সে যা হোক, দীনদয়ালবাবুকে নিয়ে বিশেষ কোনো অসুবিধা ছিল না। তাকে দেখলে অচেনা লোকের বুঝবার ক্ষমতা ছিল না যে তিনি একটি আস্ত গরু। কিন্তু ক্রমশ নতুন উপসর্গ দেখা দিতে লাগলো। একদিন অফিসের করিডোরে যেতে যেতে হঠাৎ তারস্বরে হাম্বা হাম্বা করে চিৎকার করে উঠলেন। বড় সাহেবের খাস আর্দালি উমানাথ, তাদের বংশে সকলের হার্টের অসুখ। সে টুলে বসে ঝিমোচ্ছিল। হঠাৎ ঘুমের মধ্যে অফিসের বারান্দায় গরুর ডাক শুনে ঘেমে টেমে শেষ হয় আর কি। অফিসের লোকেরা এই চায়। অফিস ছুটি হয়ে গেল। একদল লোক উমানাথকে স্ট্রেচারে চড়িয়ে অ্যাম্বুলেন্স করে হার্টের ডাক্তারের কাছে নিয়ে গেল। বাকিরা জোর জবরদস্তি করে ট্যাক্সিতে উঠিয়ে দীনদয়ালবাবুকে নিয়ে গেল মাথার ডাক্তারের কাছে। মাথার ডাক্তার হালদার সাহেব অতি বিচক্ষণ ব্যক্তি, বহুদিনের অভিজ্ঞতা তার। অনেক রকম মাথার অসুখ তিনি দেখেছেন। অনেক বাঙালি অবাঙালি স্ত্রী পুরুষ, সাহেব চিনে সাহেব ছিনে সাহেব, অনেকের চিকিৎসা তিনি করেছেন। কলকাতা শহরে তিনি একমাত্র মানসিক চিকিৎসক যাকে একুশ বার পাগলে কামড়িয়েছে। শতকরা দশজন পাগল চিকিৎসার শেষ পর্যায়ে একবার ডাক্তারকে কামড়াতে যায় এবং কামড়াতে পারলে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়। তাই পাগলের ডাক্তারদের প্রতিষ্ঠা নির্ধারিত হয় কতবার পাগলে কামড়িয়েছে তাই দিয়ে। বলাই বাহুল্য, আমাদের এই হালদার সাহেব এ বিষয়ে এখনও পর্যন্ত সর্বোচ্চ স্থানে আছেন। হালদার সাহেব আগে চিকিৎসা করতেন সামান্য একটা কড়াই ধরা সাঁড়াশি দিয়ে। অবশ্য হালদার সাহেব বলতেন ওই সাঁড়াশিটা ভিয়েনা থেকে আনানো, তিনশো তিরিশ পাউন্ড দাম। কেউ তা বিশ্বাস করতো না, সবাই বলতো কালীঘাট বাজার থেকে কেনা, দাম দেড় বড়জোর দু টাকা। কিন্তু তাতে কিছু এসে যায় না। সাঁড়াশির দামের সঙ্গে হালদার সাহেবের যোগ্যতার কোনো সম্পর্ক নেই। আজকাল হালদার ডাক্তার একটু আধুনিক হয়েছেন। প্রায় ষাট টাকা খরচ করতে হয়েছে তাকে এই জন্যে। একটা তক্তাপোষ, একটা তোষক, একটা বালিশ, সাদা চাদর এবং পঁচিশ শক্তির একটা নীল বাল্ব। সেই তক্তাপোষের উপরে দীনদয়ালবাবুকে সবাই মিলে জোর করে শুইয়ে দিল। এতক্ষণ দীনদয়ালবাবু ধস্তাধস্তি করে কাবু হয়ে পড়েছিলেন। শুইয়ে দেওয়া মাত্র একবার নিস্তেজ কণ্ঠে ক্ষীণ হাম্বা হাম্বা করে নেতিয়ে পড়লেন। রোগীর অবস্থা দেখে হালদার সাহেব সাহসী বোধ করলেন। তিনি সঙ্গীদের কাছ থেকে যতটুকু জানা সম্ভব জেনে নিয়ে সবাইকে বললেন, আপনারা এবার বাইরে যান, আমি দেখছি কি হয়েছে।
সবাই বেরিয়ে যাওয়ার পর তিনি নীল বাল্বটি জ্বালিয়ে দিলেন। তারপর রোগীর দিকে এগোলেন। রোগী তখনও দুর্বল অবস্থায় চোখ বুজে পড়ে রয়েছে। হালদার সাহেব রোগীর মাথার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার নাম? দীনদয়ালবাবু ক্ষীণ কণ্ঠে বললেন, হাম্বা হাম্বা। ডাক্তার সাহেবের এরকম অনেক অভ্যাস আছে। তিনি অদমিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনার ঠিকানা? দীনদয়ালবাবু আবার হাম্বা হাম্বা করলেন, যেন খুব খুশি হয়েছেন এই রকম ভাব দেখিয়ে হালদার ডাক্তার বললেন, ওহো, বুঝেছি বুঝেছি, আপনি কোন অফিসে আছেন? দীনদয়ালবাবুর কণ্ঠে আরেকবার হাম্বা হাম্বা ধ্বনিত হল। এইবার ডাক্তার সাহেব কায়দা পাল্টালেন। তিনি বললেন, ও বুঝতে পেরেছি, আপনি গরু। প্রশ্নটা শুনে দীনদয়ালবাবু স্থির দৃষ্টিতে এক মিনিট নীল আলোর দিকে তাকিয়ে রইলেন। তারপর স্পষ্ট মানুষের ভাষায় বললেন, আজ্ঞে। আবার এক মিনিট নীল আলোর দিকে অপলক তাকিয়ে রইলেন এবং এবার বললেন, হাম্বা হাম্বা। হালদার সাহেব বুঝলেন ওষুধে কাজ হয়েছে এবং উৎফুল্ল হয়ে সরাসরি প্রশ্ন করলেন, আপনি যে গরু, এটা কবে থেকে বুঝতে পারলেন? বিন্দু মাত্র দ্বিধা না করে দুবার হাম্বা হাম্বার পর দীনদয়ালবাবু নির্বিকারভাবে বললেন, সেই ছোট বয়সে যখন বাছুর ছিলাম তখন থেকে। অভিজ্ঞ ডাক্তার বুঝতে পারলেন ব্যাধি কঠিন এবং অনেক গভীরে। সেদিনের মতো বত্রিশ টাকা ফি নিয়ে তিনি দীনদয়ালবাবুকে সামনের সপ্তাহে আবার নিয়ে আসতে বলে সহকর্মীদের হাতে তুলে দিলেন। সহকর্মীরা আবার হৈ হৈ করে ট্যাক্সি ডেকে তাকে বাড়িতে পৌঁছে দিলেন। দীনদয়ালবাবু কিন্তু আর ডাক্তারের কাছে গেলেন না, কাশিতে চলে গেলেন। গরু বিষয়ে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জনের জন্য দীনদয়ালবাবু প্রায় তিন মাস কাশিতে রইলেন। কাশির যেখানে যত গলি কানা গলি আছে, পাড়া বেপাড়ায় ঘাটে মন্দিরে ঘুরে ঘুরে তিনি গরুদের আচার আচরণ লক্ষ্য করতে লাগলেন। যত দেখেন ততই অবাক হয়ে যান এবং নিজের গরুত্ব সম্বন্ধে নিঃসন্দেহ হন।
কাশি যাওয়ার ফলে অবশ্য দীনদয়ালবাবুর একটা বড় উপকার হলো। তিনি হাম্বা হাম্বা করা একেবারেই প্রায় ছেড়ে দিলেন। কারণ তিনি লক্ষ্য করে দেখলেন অধিকাংশ গরুই এবং বিশেষ করে ষাঁড়েরা প্রায় কখনোই ডাকে না। ডাকার ব্যাপারটা মোটামুটি বাছুর এবং বাছুর জননীদের একচেটিয়া। দীনদয়ালবাবু ভালোই জানেন তিনি বাছুর বা বাছুর জননী নন, সুতরাং ডাকাডাকি ছেড়ে দিলেন। এখন শুধু কখনো কালে ভদ্রে মনে খুব স্ফূর্তির ভাব এলে নাকটা যথাসাধ্য উল্টিয়ে একটু হু হু করেন। এ ব্যাপারটা বিশেষ কিছু দোষের নয় এবং আশেপাশের লোকের এতে আপত্তির কোনো কারণ থাকা উচিত নয়। সুতরাং দীনদয়ালবাবু ভালো হয়ে গেছেন। এর অবশ্য অন্য একটা কারণও ছিল। কাশীতে গরুদের সঙ্গে দিনের পর দিন মেলামেশা করে তিনি বুঝতে পেরেছেন শারীরিকভাবে তাঁর পক্ষে গরু হওয়া অসম্ভব। একদিন খড় চিবিয়ে খাওয়ার চেষ্টা করেছিলেন, গলা দিয়ে ঢুকবার আগে জিভ ছিঁড়ে রক্ত বেরিয়ে গেল। আরেকদিন জামা কাপড় ছেড়ে ফেলে চার পায়ে হামাগুড়ি দিয়ে দশাশ্বমেধ ঘাটের ওখানে ঘুরে বেড়ালেন। কাশির লোক এরকম জিনিস অনেক দেখেছে, তারা বিশেষ তাকিয়েও দেখল না। কিন্তু দীনদয়ালবাবুর হাঁটুতে, কোমরে তারপর তিন দিন প্রচণ্ড ব্যথা। নানাভাবে ঠেকে তিনি বুঝতে পারলেন এ জন্মে দৈহিক অর্থে গরুত্বপ্রাপ্তির ইচ্ছা তার পূর্ণ হবে না। তাই দীনদয়ালবাবু কাশী থেকে ফিরে এসে মনে প্রাণে গরু হওয়ার সাধনা করতে লাগলেন। আত্মীয় বন্ধুরা কোনো প্রকাশ্য বিকার না দেখে ধরে নিল তিনি ভালো হয়ে গেছেন। অবশ্য প্রকাশ্য বিকার একেবারেই রইল না তা মোটেই নয়। কাশী তীর্থের ভুবন বিখ্যাত গরুদের সঙ্গে তিন মাস থেকে তিনি চমৎকার গুঁতোনো শিখে এসেছেন। বিশ্বনাথ মন্দিরের কাছে এক চাঁদ কপালে মারকুটে ষাঁড়ের কাছেই তিনি শিক্ষা গ্রহণ করেন। ষাঁড় বাঁকিয়ে মাথা নিচু করে আচমকা তীব্র বেগে হাঁটুর নিচে গুঁতো দিয়ে প্রতিপক্ষকে ফেলে দেয়া তিনি চমৎকার আয়ত্ত করে এসেছেন। প্রতিদিন গভীর রাতে মন্দির চত্বরে শিং ওঠেনি এমন বাছুরদের সঙ্গে নিয়মিত গুঁতোগুঁতি অভ্যাস করেছেন তিনি। কলকাতায় ফিরে দীনদয়ালবাবুর প্রধান অসুবিধা হলো এই গুঁতোগুঁতির অভ্যাসটা রফা করা নিয়ে। মাঝে মধ্যেই কপালের যে দুটো জায়গায় শিং থাকার কথা সে দুটো জায়গা সুরসুর করে ওঠে। অবশেষে অফিস থেকে ফেরার পথে প্রতিদিন সন্ধ্যাবেলা তিনি গড়ের মাঠে যেতে লাগলেন বাছুরদের সঙ্গে গুঁতোগুঁতি করবার জন্য।
গড়ের মাঠে গরু ভেড়া চড়াতে নিয়ে আসে অনেক লোক, কিন্তু তার মধ্যে বাছুরের সংখ্যা অত্যন্ত কম। এক একদিন এমন হয় একটা বাছুরের খোঁজে তিন মাইল চার মাইল হাঁটতে হয় দীনদয়ালবাবুকে। সেদিন হঠাৎ ভাগ্য ভালো, রেড রোডের পাশেই এক দঙ্গল বাছুরের দেখা পেয়ে গেলেন তিনি। প্রাণের আনন্দে সেই বাছুরের ভিড়ে নেমে পড়লেন। হালদার ডাক্তার গাড়ি করে ময়দান দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখেন ধুতি পাঞ্জাবি পরা এক ভদ্রলোক বাছুরদের সঙ্গে প্রচণ্ড রকম মেলামেশা করছেন। মানসিক ডাক্তার তিনি, খুব কৌতূহল হলো। তাছাড়া লোকটাকে কেমন চেনা চেনা মনে হচ্ছে। গাড়ি থেকে নেমে দেখেন তাঁরই পুরনো রোগী। ডাক্তার সাহেব একটু এগিয়ে মাঠের দিকে যেতেই দীনদয়ালবাবু তাকে চিনতে পেরে সোজা হয়ে দাঁড়িয়ে হাত জোড় করে নমস্কার করলেন। ডাক্তার সাহেব জিজ্ঞাসা করলেন, এখানে কি করছেন? দীনদয়ালবাবু নিজের কপালে একটু হাত বুলিয়ে নিয়ে বললেন, দেখছেন না, শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছি। উত্তর শুনে আশ্বস্ত হলেন হালদার ডাক্তার। রোগ লক্ষণ এখনও একই আছে, অনেকের সময়ের সঙ্গে অসুখ বদলিয়ে যায়। তার এক রোগী আগে নিজেকে আরশোলা ভাবতেন, এখন জেট প্লেন হয়েছেন। রোগীর অবস্থা দেখে খুশি হয়ে আসবেন একদিন বলে হালদার ডাক্তার চলে গেলেন। গরু হওয়া নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কারণ নেই দীনদয়ালবাবুর, সেটাই তাঁর ইচ্ছা। কিন্তু শিগগিরই ডাক্তারের কাছে যেতে হলো তাকে অন্য কারণে। পূর্ণ গরু হওয়ার পর থেকে তার মনে ভীষণ গন্ডারের ভয় ঢুকেছে। হঠাৎ কখন তেড়ে এসে আক্রমণ করে সব সময় শঙ্কিত থাকেন। একটা সমাধান অবশ্য তিনি পেয়ে গেছেন। গন্ডারের উপস্থিতি অনুমান করলেই পা দুটো মেঝেতে দ্রুত তালে ঠোকেন। জঙ্গলের গরুরা নাকি গন্ডারের সামনে ওই রকম করে আর গন্ডারেরা ভয়ে পালিয়ে যায়। কিন্তু রাতেই খুব সমস্যা। উনি ঘুমিয়ে পড়লেই খাটের নিচে দলে দলে গন্ডার ঢুকে যায়। তাদের সমবেত চিৎকারে তার ঘুম ভেঙে যায়। তখন অবশ্য আবার দ্রুত পা ঠোকেন এবং সঙ্গে সঙ্গে পালায়। ডাক্তার হালদার সব শুনে বললেন, পা ঠুকলে গন্ডার পালিয়ে যায়, এ কথা আপনাকে কে বলল?
একবার সশব্দে পা ঠুকে দীনদয়ালবাবু বললেন, দেখছেন না এক চিড়িয়াখানার খাঁচার গন্ডার কটা পালাতে পারছে না, আর বাকিগুলো কোথায় চলে গেছে? কলকাতায় দুশো মাইলের মধ্যে এখন কোনো গন্ডার নেই। ডাক্তার সাহেব বললেন, তাহলে রাতে কি করে আসে? রাতে কি করে আসে কে জানে। দীনদয়ালবাবু বলেন, আমি ঘুমোলেই সাহস পেয়ে যায়, খাটের নিচে পালে পালে ঢুকে পড়ে। ডাক্তার হালদার ব্যর্থ হলেন। খাটের নিচ থেকে গন্ডার তাড়ানোর যোগ্যতা তার নেই। কয়েকদিন পরে গড়ের মাঠের সেই জায়গায় আবার দীনদয়ালবাবুকে দেখতে পেলেন ডাক্তার সাহেব। কেমন যেন খুশি খুশি ভাব, বাছুরদের সঙ্গে আহ্লাদে ছুটোছুটি করছেন। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার দীনদয়ালবাবু? দীনদয়ালবাবু হেসে বললেন, আর ব্যাপার, সব গন্ডারদের জব্দ করেছি, তারা আর খাটের তলায় ঢুকতে পারে না। ডাক্তার অবাক হয়ে বললেন, কি করে? দীনদয়ালবাবু বললেন, ছুতোর ডেকে খাটের পায়া সম্পূর্ণ ছেঁটে দিয়েছি, এখন বেটারা জব্দ, আর নিচে ঢুকতে পারে না।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।